আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টাইলস নিয়ে আসছি। যারা হচ্ছে গ্লেজি মনের মতো করে টাইলস বানিয়ে নেবেন, আপনার জন্য আজকে এই ভিডিও। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা টাইলস বানিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলস আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার এবং গ্লেজ, এই যে দেখতে পাচ্ছেন কি গ্লেজ আসতেছে, এই টাইলস নিতে পারবেন আমাদের কাছ থেকে। সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। আমরা এই টাইলসটা কিন্তু বানাই পাথর দিয়ে, পাথর এবং সিলেকশন ভালো। এই টাইলসটা এত গ্লেজ কেন আছে? কারণ প্রথম জায়গায় আমরা সিলেকশন ভালো ব্যবহার করেছি এবং টাইলসটার কালার খুবই চমৎকার, দেওয়ার সুযোগ থাকে না। তো আপনারা নিতে চাইলে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে নিতে হবে। দর্শক, তো আমরা কি কি দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করে আমরা দেখাবো ইনশাল্লাহ। তবে ফ্যাক্টরি এরিয়াটা দেখতে পাচ্ছেন যে এই যে ফ্যাক্টরি এরিয়া, এখানে আমরা এগুলো বেশিরভাগই আসে। দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ পার্কিং টাইলস, মানে বিপি টাইলস, আমাদের brand BP tiles, Bismillah parking tiles. তবে এটা কোনো দোকানে আমরা এখনো সাপ্লাই দিতে পারি না, কারণ আমাদের যে পরিমাণ অর্ডার সেটা দিতে দিতে আমাদের হচ্ছে আর হচ্ছে অর্ডার টাইলস। হ্যাঁ, এই জন্য আমরা যদি বাইরে দেখাই যে কি কি দিয়ে টাইলস বানাই, আমরা সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি দিয়ে, হ্যাঁ, এটা আমার দেখবেন আমাদের দেখা থাকে। তো আমরা বাইরে গিয়ে দেখাবো যে আসলে আমরা কি কি দিয়ে টাইলস তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন টাইলসটা একটু এই যে আলোতে নিয়ে আসছে, দুই সেফটি পাথর দিয়ে থাকি। তো এইগুলো সবকিছু সব কম্বিনেশনে সবকিছু মিলিয়ে একটা টাইলস তৈরি হয় প্রিয় দর্শক। তো আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ফ্যাক্টরিতে আসলে দেখতে পাবেন আমার আব্বাকে। আব্বার সঙ্গে একটা সালাম দিয়ে দেন, আমাদের ফ্যাক্টরি লোকেশন বলে দেন,
আসসালামু আলাইকুম। ফ্যাক্টরি লোকেশন হেমায়তপুর, হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে দল্লা বাজার, দল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।
আমাদের শোরুমের অ্যাড্রেস।
আর শোরুমের অ্যাড্রেস মিরপুর ১ নম্বর গোল চক্করের পাশে ক্যাপিটাল টাওয়ার নিচতলায় ২০ নম্বর শোরুম।
প্রিয় দর্শক শুনলেন আমার আব্বার থেকে কথা যাবে ডেমরা। তো যারা হচ্ছে এরকম টাইলস ডেলিভারি দিবেন, আমরা নিবেন এরকম অর্ডার দিয়ে আমাদের কাছে নিতে পারেন। যারা প্রবাসী ভাই আসতে পারবেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা ডিজাইন পাঠিয়ে দেবো। ডিজাইন পছন্দ করার পরে আপনি নিয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন টাইলস গুলো খুবই চমৎকার এবং সুন্দর দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই টাইলস গুলো মাত্র 20 টাকা। এগুলো ছাদের জন্য বানিয়ে থাকি, দেখতে পাচ্ছেন সাদা কালারের, এগুলো ছাদের জন্য 20 টাকা। হাফ ইঞ্চি বানাই এটা, কারণ ছাদে যেন লোড কম হয় এই জন্য এই টাইলস গুলো হাফ ইঞ্চি বানায় 20 টাকা করে। আর যারা হচ্ছে, আর এই যে টাইলস গুলো দেখতে পাচ্ছেন, এই টাইলস গুলো কিন্তু 35 টাকা। আমরা আগে থেকে কোয়ালিটি অনেক ভালো করেছি প্রিয় দর্শক।
পাথর দিয়ে যদি বানায় নেন 35 টাকা পিস পড়বে ইনশাল্লাহ, এবং কালার খুব গ্রেস সুন্দর হবে। আমরা এক গাড়ি টাইলস দেখতে পাচ্ছেন আমরা ডেলিভারি দিচ্ছি। তো এইটা এখন আমরা আগে রেট ছিল আমাদের 28 টাকা, এখন রেট 35 টাকা। 35 টাকার কারণ হচ্ছে আমাদের কোয়ালিটি অনেক উন্নত করেছি এবং আমাদের ব্র্যান্ড করেছি। আর ব্র্যান্ড মানে কি? ব্র্যান্ড হচ্ছে একটা হচ্ছে আমাদের ব্র্যান্ড যখন মানুষ দেখবে, যখন ভালো হবে, তখন কিন্তু আমরা আরো অনেক অর্ডার পাবো এবং ওখানে কাস্টমার বিষয়গুলো। তো আপনারা যারা এই ধরনের টাইলস ক্রয় করবেন ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু টাইলস যদি আমি দেখাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই যে টাইলস গুলো খুবই নাইস। আপনারা যারা নিজেদের পার্কিং টাইলস লাগাবেন, আপনারা মনের মতো যদি টাইলস নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন টাইলসের কালার গুলো। তো প্রিয় দর্শক, 20 টাকা দামের টাইলস নেবেন, দেখতে পাচ্ছেন 20 টাকা। এখানে আমাদের দৌড়ানো লাগবে না। কাস্টমার যদি দেখবে ভালো টাইলস, তখন তারাই আমাদের খুঁজে বের করবে যে এই কোম্পানির টাইলস কোথায় পাওয়া যাবে। প্রিয় দর্শক, এখানে বিপি টাইলস এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ পার্কিং টাইলস লেখা থাকবে আমাদের প্রত্যেকটা টাইলসের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এই ধরনের টাইলস ক্রয় করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই টাইলস গুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।